অনর আশেপাশে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনর মধ্যে যে জাগাত মধ্যে অনে বেশি সময় অতিবাহিত গরন, এই জাগাত মধ্যে কিছু মানুষ আছে দে, মানে নিজর দোষ ন দেখে, নিজর দোষ থাকিলে হনো হাজে হারবারে, হতায় বাত্রায়, এ দোষানরে ঢাকি রাখিবল্লা আরেকখান অন্যায়ভাবে হতা হঅ, আরেকখান মিথ্যা হতা হইয়েনে ঢাকি রাখিবল্লা চেষ্টা গরে, সব সময় জিতিবল্লা চেষ্টা গরে, মানে নিজর দোষ স্বীকার ন গরে। এ ধরনর মানুষত্তু বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন থাকিলে এ ধরনর মানুষত্তু দূরে থাকিবান সব সময়। যদি দূরে ন থাকন, এক্ষেত্রে অনর লই হইজ্জা অইত ফারে, অনর লই ঝামেলা লাগি থাইত ফারে। ইয়ান অইলদে বাস্তবতা। এ ধরনর মানুষর লই যে পরিস্থিতির সম্মুখীন অইয়ে, ইতে হইত ফারিবো দে একমাত্র। আর দ্বিতীয় হনো ব্যক্তি হইত ন ফারিবো। যদি হতা সঠিক মনে হয়, অন্যজনের উপকারর লাই, অন্যজনের ভালার লাই বুলি ভিডিওগান অবশ্যই শেয়ার গরি দিবান, সচেতন অইবার লাই বুলি।
আলহামদুলিল্লাহ, হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ মানুষের যেই দেশত প্রাণ যার, মুসলমান কান্ট্রি, মুসলমান দেশ ফিলিস্তিন, হ্যাঁ, যেড়ে মানুষের নির্যাতন জুলুম গরের, বিশ্ববাসী চাই থাকের। ফিলিস্তিনরে স্বাধীন দেশ হিসাবে স্বীকৃতি দিয়ে নরওয়ে আর স্পেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া। আল্লাহ তাআলার হাছে হাজার হাজার শুকরিয়া। আজিয়া দেশ দুনিয়ায় বেক্কুন এই ফিলিস্তিনরে অন্যায় অত্যাচার জুলুম গরেদ্দে, হ্যাঁ, বেগ্গুন সারা বিশ্বর মানুষ চাই থাকে, হনো হনকিয়া প্রতিবাদ ন গরে। এই ফিলিস্তিনরে স্বাধীন দেশ হিসাবে স্বীকৃতি দিয়ে নরওয়ে এদ্দো স্পেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার হাছে হাজার হাজার শুকরিয়া। অনরা যদি সে ফিলিস্তিনরে ভালোবাসন, মুসলমান হিসাবে অনর হাছে এক্কান দায়িত্ব। একবার কমেন্ট গরি লেখন আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় গরন আল্লাহ তাআলার হাছে। যে হাজত বাধা নাই, যে হাজত মধ্যে চলিবর ফথত কাঁটা ন থাকিবো, চলিবর ফথত অনর শত্রু ন থাকিবো, তইলে অনে পাকাপোক্ত অই ন ফারিবান, সচেতন একজন মানুষ অই ন ফারিবান। ইয়ান অইলদে বাস্তবতা। বুদ্ধিমান বাবা অই থাকিলে ফোয়াইন ফোয়াইন্দর উঅরে ডিপিএস অ্যাকাউন্ট তৈরি গরিবান। ইবা অইলদে কি দ্বীনি শিক্ষায় শিক্ষিত গরিবান, ইয়ান অইলদে ডিপিএস।